গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বাড়ি ছিল। বাড়িটা অনেক দিন ধরে খালি পড়ে থাকত। স্থানীয়রা বলতো, ওই বাড়িতে ভূতের আবাস। কেউ সেখানে রাত কাটাতে চাইত না। একদিন রামু, এক সাহসী যুবক, সে বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল।
এসব ভূতপ্রেত আমি বিশ্বাস করি না, আমি থাকবো ওই বাড়িতে, দেখি আমার কি হয়। মোটা ভাই, তুমি আমার সাথে থাকবে। চলো আমরা এখনই যাত্রা শুরু করি।
তার বন্ধুরা তাকে বারণ করল, কিন্তু রামু শুনল না।
এখনই হাঁফিয়ে গেলে নাকি? চলো একটু বিশ্রাম নিয়ে হাঁটা শুরু করি। রাতের অন্ধকারে বাড়িটা আরো ভয়ঙ্কর দেখাচ্ছিল। এ বাড়িতে ভূত থাকে? আমার বিশ্বাস হয় না। মোটা ভাই, তুমি বাহিরে অপেক্ষা করো। আমি ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। আমি তোমাকে পরে ডাকবো। রামু একটা মোমবাতি জ্বালিয়ে ভেতরে ঢুকল। ঘরগুলো ধুলোয় ভর্তি, দেয়ালে মাকড়সার জাল। হঠাৎ সে একটা আওয়াজ শুনতে পেল, যেন কেউ ফিসফিস করছে। রামুর গায়ে কাঁটা দিয়ে উঠল। সে আওয়াজের দিকে এগিয়ে গেল। এই সেই বাড়ি, অনেক বছর যাবৎ এখানে কেউই থাকে না। ঘরের সবকিছুই এলোমেলো হয়ে গেছে, ধুলোয় সব ভরে আছে। সাবধানে পা ফেলবে। হঠাৎ মোমবাতির আলো নিভে গেল। অন্ধকারে রামু একটা ঠান্ডা হাত তার কাঁধে অনুভব করল। সে পিছনে ফিরে তাকাতেই দেখল একটা সাদা কাপড়ে মোড়া ছায়া।
চোখ দুটো জ্বলজ্বল করছে। রামুর গলা শুকিয়ে গেল। সে দৌড়াতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল।
আমি মানুষের রক্ত খাবো, আমি মানুষের রক্ত খাবো, আমি মানুষের রক্ত খাবো।
কেন এসেছিস এখানে? জানিস না আমরা মানুষদের পছন্দ করি না? কেন এসেছিস এখানে? জানিস না আমরা মানুষদের পছন্দ করি না? পেতনি, চলো আমরা মানুষের রক্ত খাবো। জলদি করো, যেন পালিয়ে না যায়। মনে হচ্ছে মরে গেছে। চলো সকলে মিলে আনন্দ ফুর্তি করব, মজা করে মানুষের রক্ত খাবো। চলো, চলো যাই।
আমি মানুষের রক্ত খাবো, আমি মানুষের রক্ত।
খাবো, আমি মানুষের রক্ত খাবো।
শুনো তো সকলে, আমরা একটু পরে মানুষের রক্ত খাবো।
এ কি, আমি কোথায়? এখানে এলাম কিভাবে? আমার গাটা এত ব্যথা করছে কেন? তাহলে কি ওই ভূতটার কাজ এগুলো?
হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলাম, এত দেখছি গভীর অরণ্যের মধ্যে ঢুকে গেলাম। হায়রে কপাল! হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলাম, এত দেখছি গভীর অরণ্যের মধ্যে ঢুকে গেলাম, কোনো রাস্তা ই তো দেখতে পাচ্ছি না, কোন দিকে যে যাব। রামু, তুই কোথায় গেলি ভাই?
ভূতগুলো এখন কোথায় আবার? একটু বসে বিশ্রাম নিতে হবে। না, না, আমাকে তাড়াতাড়ি এই এলাকা ত্যাগ করতে হবে। ওরে বাবা, আবার বৃষ্টি আসলো। বিপদের উপর বিপদ। ঠাকুর আমাকে রক্ষা করো। কংনা I how. Ramu আর কখনো সেই বাড়ির দিকে তাকায়নি। বাড়িটা আজও খালি পড়ে আছে, আর লোকেরা বলে, সেখানে এখনো স্ত্রী ভূতের আবাস।